ইনজুরি কুড়ে কুড়ে খাচ্ছে ব্রাজিল দলের কাছে এসেও ফেরা হলো না। নেইমারকে নিয়ে ব্রাজিলের বর্তমানের গল্প আফসোসের ও আশঙ্কার। আর সেই আশঙ্কা থেকেই নেইমারকে পরামর্শ ব্রাজিলিয়ান রোনালদোর। আর এই নাইন এবার নেইমারকে দিলেন বিশ্বকাপ খেলার জন্য পরামর্শ। এই অবস্থায় বিশ্বকাপ খেলতে হলে একই সাথে কিছু বিষয়ে যে সতর্ক থাকতে হবে সেটাও জানালেন নাজারিও। সব মিলিয়ে নেইমারকে নিয়ে নাজারিওর পরামর্শকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ডাক পেয়েছিলেন ব্রাজিলের স্কোয়াডে, ভক্তরা ধরে নিয়েছিলেন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়েই ফিরবেন neymar. অন্তত সেটা হবার দিকেই যাচ্ছিল। তবে ম্যাচ শুরুর সপ্তাহখানেক আগে ছিটকে যান নেইমি। হাঁটুর ডিসকমফোর্টে neymar ছিটকে যান দল থেকে। শুধু যে এবারে ছিটকে গেছেন এমন নয়, সর্বশেষ কয়েক বছর neymar আছেন আসা যাওয়ার মাঝেই। এমনিতেই তার খেলার ধরনে তিনি ফাউলের শিকার হন বেশি। এছাড়া বর্তমানে মাঠে নামলেই বাড়ে তার ইনজুরি সংখ্যা। সব মিলিয়ে neymar বর্তমান ইনজুরি সিরিয়াস না হলেও তাকে নিয়ে আশঙ্কা কমছে না। কেননা এত দ্রুত সময়ের মধ্যে ইনজুরিতে পড়লে বিশ্বকাপের মতো লম্বা আসর খেলা অনেকটা অসম্ভব ব্রাজিলিয়ান সুপারস্টারের জন্য। আর সেখানেই নেইমারের জন্য এগিয়ে এলেন রোনালদো নাজারিও। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ দুই দলেই খেলা এই তারকা এবার নেইমারকে দিলেন কিছু পরামর্শ। নাজারিও দুইবার বিশ্বকাপ জিতলেও নেইমারের মতো ইনজুরি সমস্যা ভুগিয়েছে তাকেও। সেখান থেকেই নেইমারকে পরামর্শ দিলেন তিনি। বিশ্বকাপ খেলার জন্য নেইমারের দৈনন্দিন জীবনে তিনটি বিষয়ের উপর জোর দেন রোনালদো। 2026 বিশ্বকাপ খেলতে হলে নেইমারকে ভালো খাওয়া দাওয়া করতে হবে, ভালোভাবে ঘুমাতে হবে, অনুশীলন করতে হবে, এমনটাই বললেন নাজারিও। নিজেকে উজাড় করতে হবে, দিতে হবে সর্বস্ব। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই বলেন রোনালদো নাজারিও। এছাড়া নেইমারকে নিয়ে তার কোনো সন্দেহ নেই, সেটাও জানান সর্বকালের সেরাই নাম্বার 9। চারলা পডকাস্টে neymar প্রসঙ্গে রোনালদো বলেন, আমি বিশ্বাস করি neymar পরের বিশ্বকাপে খেলবে। neymar একজন অসাধারণ প্রতিভা, কিন্তু তাকে নিজেকে উৎসর্গ দিতে হবে, চেষ্টা করতে হবে সর্বস্ব দিয়ে। এটা উৎসর্গ করার মতোই উপলক্ষ। বিশ্বকাপের এখনও এক বছর বাকি, যদি সে ভালো অবস্থায় থেকে সেখানে যেতে পারে তবে আমাদের জন্য ভালো সুযোগ আছে, কিন্তু তাকে নিজেকে উজাড় করে দিতে হবে। তাকে ঠিকঠাক খেতে, অনুশীলন করতে এবং ঘুমাতে হবে। বর্তমানে অনেকেই মনে করছেন নেইমারের দিন শেষ, আর তার পক্ষে বিশ্বকাপ খেলা বা প্রতিযোগিতামূলক ম্যাচ টানা খেলা সম্ভব নয়। সেই নিন্দুকের দলে নেই ব্রাজিলের সাবেক তারকা। তবে নাজারিও এটা জানেন, বিশ্বাস থাকলেও নেইমারের মতো একজনের জন্য যাত্রাটা কঠিন। আর সেখানেই বাতলে দিলেন যাত্রা সুগম করার পথ। এবার দেখা যাক অগ্রজদের কথা কেমন আমলে নেয় neymar.